আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য বাংলা ভাষার জন্মকথা পৃষ্ঠা একাত্তর এর কর্ম অনুশীলন এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ক নাম্বার কর্ম অনুশীলন হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি নিয়ে একটি আলোচনা অনুষ্ঠানের আয়োজন করো। শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে হুমায়ুন আজাদ রচিত কত নদী সরোবর বা বাংলা ভাষার জীবনী শীর্ষক গ্রন্থটি সংগ্রহ করতে পারলে ভালো হয়। খ নং কর্ম অনুশীলন হচ্ছে তোমার এলাকার আঞ্চলিক শব্দের একটি তালিকা করে শ্রেণীর শ্রেণীর শিক্ষকের নিকট জমা দাও। একক কাজ। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই গদ্য বাংলা ভাষার জন্মকথা পৃষ্ঠা একাত্তর পর্ব এক কর্ম অনুশীলন। ক নাম্বার কর্ম অনুশীলন হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি নিয়ে একটি আলোচনার আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা। শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে হুমায়ুন আজাদ রচিত কত নদী সরোবর কত নদী সরোবর বা বাংলা ভাষার জীবনী শীর্ষক গ্রন্থটি সংগ্রহ করতে পারলে ভালো হয়। সমাধান। কাজের ধরন হচ্ছে দলগত কাজ। কাজের উদ্দেশ্য বাংলা ভাষার উৎপত্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য শিক্ষার্থীরা জানতে পারবে। কাজের নির্দেশনা: নিকটস্থ কোনো গ্রন্থাগার থেকে কত নদী সরোবর বা বাংলা ভাষার জীবনী শীর্ষক বইটি সংগ্রহ করে নাও। বই সবাই মনোযোগ দিয়ে পড়ে বাংলা শিক্ষক ও প্রধান শিক্ষকের সহায়তায় নিজেরা একটি আলোচনা অনুষ্ঠানের আয়োজন করো। খ নম্বর কর্ম অনুশীলন হচ্ছে তোমার এলাকার আঞ্চলিক শব্দের একটি তালিকা তৈরি করে শ্রেণীর শিক্ষকের নিকট জমা দাও। একক কাজ। সমাধান। কাজের ধরন হচ্ছে একক কাজ। কাজের উদ্দেশ্য শিক্ষার্থীরা তাদের নিজেদের এলাকার আঞ্চলিক শব্দের বৈচিত্র্য বৈচিত্র্য বিষয়ে ধারণা লাভ করতে পারবে। কাজের বর্ণনা: আমি ময়মনসিংহ অঞ্চলের বাসিন্দা। আমার এলাকার কয়েকটি আঞ্চলিক শব্দ হল আদর্শবান শব্দ, আঞ্চলিক শব্দ। আদর্শবান শব্দ হচ্ছে নারকেল, আঞ্চলিক শব্দ হচ্ছে নাইরল, শশা হসা, সাপ হাপ, খসা শুকলা, শুকনা হুকনা, চিরুনি কাই, হলুদ হলদি, মরিচ মরিচ, ঝাড়ু ঝাড়া, কাঁথা খেতা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।